বন্ধুরা, এ এক পেয়ার কালা সবুজ দুটো বেবি সেল আছে, এক পেয়ার বেবি সেল আছে, আপনারা দেখুন, শখ করুন, সেলের জন্য থাকবে। একদম A1 quality পায়রা আছে, দুটোই বেবি পায়রা, 0 পরের বাচ্চা পায়রা। একটা করে একটা করে শখ করানো যাক, একটা করে।
পাঞ্জা
কোনটা নর কোনটা মাদা আছে?
এটা নর আছে আর এটা মাদা আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পায়রা ডানাটা দেখি, একটা একটা করে দেখো, একটা করে, একটা একটা।
একটা ধরে রাখছি হাতে। ডানা কোয়ালিটি,
এই হচ্ছে ফেদার কোয়ালিটি। আর কালো সবুজের মেন হচ্ছে পাঞ্জাটা দেখি
পাঞ্জা, পাঞ্জা দেখো,
বন্ধুরা, পাঞ্জা দেখুন একদম ফুল কালো, পুরো কুচকুচে কালো, ফেস অফ বিউটি।
হাই কোয়ালিটি,
এই হচ্ছে আইস কোয়ালিটি। পায়রার এখনও চোখে জল কাটেনি বন্ধুরা, এখন নতুন বাচ্চা পায়রা, খুব ভালো পায়রা। পাঞ্জা দেখেছেন, খুব কালো, একদম কুচকুচে পাঞ্জা, ছোটো ছোটো। আচ্ছা ঠিক আছে, পিওর কালো সবুজ আছে, কোনো ভাঙা টাঙা নাই।
পিওর কালো সবুজে
আচ্ছা নেক্সট আর একটা দেখি।
পায়ের কোয়ালিটি। এই ডানা পুরো বিন পরে পায়রা,
তো 0 ফোরের বাচ্চা আছে, এক পর মনে হচ্ছে খাচ্ছে, এক পর ফেলেছে।
এক পর খাচ্ছে।
আচ্ছা পাঞ্জা দেখি,
পাঞ্জা এই যে
পাঞ্জা দেখুন বন্ধুরা, পাঞ্জা দেখুন, আর পুরো একদম কালো পাঞ্জা, ঠোঁটও কালো, জিভও কালো আছে বন্ধুরা,
আইস কোয়ালিটি দেখো, মনে একদম গুলির মতন মনে।
একদম মণি ছোট, একটুখানি মণি আছে বন্ধুরা দেখুন। পায়রা একদম ছোট্ট ঠোঁট, পায়রা এক দশক খেলে পায়রা চেনা যাবে না। খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, বেস্ট কোয়ালিটি।
এই 5 পর দিয়ে চেঞ্জ হয়ে যাবে, 5 পর খেলে পুরো চেঞ্জ।
আচ্ছা এই দুটো এখন সেলের জন্য আছে, আপনাদের জন্য থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন। আর চ্যানেলটা কি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।